আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখেই আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আমার বন্ধু রাজু আহমেদ এর আগেও রক্ত দিচ্ছে, যাই হোক এটা তৃতীয়তম না তৃতীয়তম লাল ভালোবাসা আর কি। আমরা চাই আমরা আসলে আমরা যারা মানবপ্রেমী মানবতার সেবায় কাজ করতে ইচ্ছুক বা কাজ করি, সকলেরই একটাই চাওয়া, সেটা হচ্ছে এই সমাজটা যাতে পরিবর্তন হয়। সেই সাথে রাজুরও মন মানসিকতা ভালো যে রাজু এই যে যে আমাদের মানবতার সেবায় বরাবরই কাজ করে। রাজুর এই কাজকে আমি অত্যন্ত মানে ভালোবাসার সহিত বলতে চাই যে আমরা যারা আছি এই সমাজে ইয়াং জেনারেশন, তারা যদি প্রত্যেকেই আমরা আমাদের জায়গা থেকে যদি প্রত্যেকেই একটু একটু চেষ্টা করি যে এই সমাজটার পরিবর্তন করার জন্য, সেই সাথে আমাদের ভালো লাগা কাজ করবে তখনই যখন এই সমাজটা পরিবর্তন হবে, প্লাস অসুস্থ মানুষগুলো যখন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে, তখন আমাদের ভালো লাগার অন্ত থাকে না। আসলেই প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তখনই যখন আমরা দেখি যে এই সমাজের মানুষগুলো যখন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার হাসি খুশি জীবনযাপন করে, তখন আমাদের আসলে প্রাপ্তির শেষ থাকে না। আমরা চাই এই সমাজটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হোক, সেই সাথে আমাদের যুব সমাজই পারে এই সমাজকে পরিবর্তন করার জন্য। আমি আমার বন্ধু রাজুর জন্য দোয়া চাই যাতে রাজুর সুস্থতার সাথে থেকে পরবর্তী জীবনেও যাতে আমাদের মানব সেবায় মহান কাজে অংশগ্রহণ করতে পারে। সেই সাথে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যদি একটু একটু করে আমাদের সহানুভূতির হাতটুকু যদি বাড়িয়ে দেয়, তাহলে এই সমাজটা হয়তো বা স্বল্প সময়ে আমাদের সমাজটা পরিবর্তন করা সম্ভব। আমরা চাই এই সমাজ পরিবর্তন হোক। আর ধন আর মন আসলে এক জিনিস না, অনেকের ধন আছে মন নেই, আর যার মন নেই সে কখনো এই মহান কাজগুলো করা তার পক্ষে কখনো সম্ভব না। আমাদের রাজুর অত্যন্ত ভালো মনের একটা একজন মানুষ, রাজুর জন্য দোয়া চাই সকলের কাছে যাতে আমরা এই সমাজকে একসাথে পরিবর্তন করার জন্য আমরা একটু মানে কাজ করতে পারি। সেই এই কাজটা যদি মানুষের কল্যাণে হয় তাহলে আমাদের প্রাপ্তিটা শেষ থাকে না। ধন্যবাদ সকলকে।